জয় রাধে। নেচে নেচে রাধারানীর গোবিন্দের নাম নিলে কি হয়? আমরা তো সবাই মনে প্রাণে নাম নিচ্ছি, হাতে জপের মালা কীর্তন করছি মনের মধ্যে, কিন্তু নেচে নেচে একবার নাম নিয়ে দেখেন। নেচে নেচে নাম নিলে দেহের মধ্যে যে কীটপতঙ্গ আছে, এই দেহের বিশেষ করে ষড়রিপু, এই ছয়টি শত্রু আমাদের দেহকে গ্রাস করে ফেলছে। কাম, ক্রোধ, রাগ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ছয়টি রিপু আছে, এইগুলিকে আমরা দমন করতে পারবো যখন নেচে নেচে একটু আমরা, অনেক সময় আমাদের শরীরে ভালো লাগে না, আজ কিছু ভালো লাগছে না, শরীরে ব্যথা হচ্ছে, এই ধরনের মনে হয় অনেক সময়। যখন দেখবে শরীরে ব্যথা হচ্ছে, কিছু ভালো লাগছে না, তখন নেচে নেচে গান, উচ্চস্বরে গান, হরির নাম কীর্তন শুরু করবে নিজের ঘরের মধ্যেই নিজে নিজে একা একা নেচে নেচে কীর্তন শুরু করবে। রাধে রাধে, জয় রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ, রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ। এইভাবে যা ইচ্ছা হয়, হরে কৃষ্ণ হোক, রাধে রাধে হোক, নিতাই চাঁদ হোক, যা ইচ্ছা, মানে উনাদের নাম স্মরণ করতে করতে হাতে তালি দিতে দিতে যদি আমরা একটু নেচে নেচে গান কীর্তন করি, তাহলে কি হবে? এই দেহের যে একটি মিষ্টি গাছে যদি ফল, পাকা ফল দেখে, যেমন একটি পেঁপে গাছে পেঁপে পেকে গেছে, এই পেঁপেটাকে কত পাখি এসে আসে খাওয়ার জন্য। সেইরূপ আমাদের দেহের যে মনটা, মনটাও একটা ফলের মতো। এই মনটাকে অন্য পাখি যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো হলো পাখি। এই পাখিগুলা এসে এই মনটাকে বিভিন্নভাবে খাওয়ার চেষ্টা করে। মানে কি বলবো, এই ধরনের খেয়ে খেয়ে মনটাকে, মনের মধ্যে বাজে চিন্তা আসার নামে এই পাখি এসে আমাদের মনটাকে, মনরূপী ফলটাকে খেয়ে নিচ্ছে। তখন আমরা যদি জুড়ে জুড়ে হাতে তালি করে নেচে নেচে হরি বল, হরি বল, হরি বল, হরি বল বলতে বলতে গান কীর্তন করতে করতে যদি প্রাণ ভরে মনের আনন্দে কীর্তন করি, তখন এই যে মনের ভিতরে যে কামরূপী বা মোহরূপী যে পাখিটা, দুষ্ট পাখিটা যে আসছে, সেটা ছুটিয়ে পালিয়ে যাবে। তাই আমরা একটু বড় করে নেচে নেচে গান কীর্তন, যখন দেখবে মনের মধ্যে দুষ্ট পাখি এসে ঢুকে গেছে মনটাকে নষ্ট করার জন্য, তখন নিজে নিজে বুদ্ধির দ্বারা, মানে তখন বুদ্ধি লাগিয়ে এই পাখিটাকে বড় করে কীর্তন করতে করতে, না হলে আজকাল তো আরও কত ভালো সুবিধা, মোবাইলের মধ্যে ভাগবত পাঠ বা ঠাকুরের কীর্তন আরম্ভ করেন, আর ওই কীর্তনের সাথে সাথে নিজে নিজে নেচে নেচে নিজে কীর্তন করেন মোবাইলের সাথে সাথে। তাহলে এই পাখিটা সরিয়ে যাবে, নিজের মনটা আনন্দিত হয়ে যাবে। মনটা খারাপ হলে এইভাবে মনটাকে শুদ্ধ করে নিতে হয়। জয় শ্রী রাধে। ভুলভ্রান্তি অপরাধ হলে মাফ করবেন, আপনাদের বোন মনে করে। জয় শ্রী রাধে।